হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি আজকে আবার তোমাদের সঙ্গে। আজকে আমার জন্মদিন উপলক্ষে আমার শাশুড়ি মা আমার জন্য পায়েস করছে। শাশুড়ি কখনো মা হতে পারে না, এই কথাটা অনেকেই বলে থাকে, কিন্তু এটা কিন্তু একদম সম্পূর্ণ ভুল কথা। শাশুড়ি কখনো মা হতে পারে না এমনটা কেন হবে? মানুষের সঙ্গে মানুষের রক্তের সম্পর্ক নাই থাকতে পারে, তাই বলে সে কখনো, সেও তো একজন মা, যে সেও তো কোনো মানে সেও তো সন্তানের মা, সে কেন না মা হতে পারবে না? সে তো সন্তানের সুবিধা অসুবিধা ভালো মন্দ বুঝেই থাকে। মানে মানুষের সঙ্গে মানুষের ঝামেলা তো হতেই পারে। ধরো বোনে বোনে সম্পর্ক মানে ঝামেলা হয়, ভাই বোনে ঝামেলা হয়, তোমার মা মেয়ের মধ্যেও কিন্তু ঝামেলা হয়, কিন্তু সেই ঝামেলাটাকে মিটিয়ে নিতে হবে। শাশুড়ি বলে তার সাথে ঝামেলা করে মানে কোনো খুঁটিনাটি হয়েছে বা কিছু হয়েছে জন্য তার সঙ্গে কথা বলবো না বা কিছু, শাশুড়ি বলে তার সাথে আলাদা আলাদা থাকতে হবে, আলাদা সম্পর্ক একটা ক্রিয়েট করতে হবে, এমনটা কিন্তু একদমই নয়। তার সাথেও বন্ধুর মতন মেশো, সেও হয়তো মানে দুজনকেই দুজনের স্পেসটা করতে হবে যে না দুজনের মধ্যেই একটা রিলেশনশিপটা একটা ভালো রিলেশনশিপ তৈরি হবে, তবেই না দুজনের মধ্যেই সম্পর্কটা ভালো হবে। আগে একটা ভালো সেতু বন্ধন করতে হবে, না হলে তো সেতুটা ভেঙে যাবে। পোক্ত সেতু যদি না হয় তাহলে কিন্তু সেতুটা একটু মানে ঝটকাতেই ভেঙে যাবে। সো বন্ধুরা, অনেক কিছু বলে ফেললাম, তোমরা কেউ কিছু মাইন্ড করো না যদি কারো খারাপ লাগে। সো আমার শাশুড়ি মায়ের মধ্যে সম্পর্কটা কিন্তু ভীষণ ভালো। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রেখো নেক্সট ভিডিও নোটিফিকেশানগুলো তোমরা পাওয়ার জন্য। নেক্সট ভিডিও নোটিফিকেশানগুলো কিন্তু তোমরা পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখলেই পেয়ে যাবে। আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে, আবারও বলছি, ভিডিওটিতে একটা লাইক করো। টাটা, বাই বাই বন্ধুরা।